হ্যালো বন্ধুরা, welcome back to my channel. চলে এসেছি আজকে আবার একটা ব্লগ নিয়ে। এটা অষ্টমী দিনের ব্লগ। সকালবেলায় পুজো দিতে যাব, অঞ্জলি দিতে যাব, তো সেই জন্য রেডি হচ্ছি। এই ড্রেসটা আমি কিনেছি জগৎপুরের একটা দোকান থেকে, আর এটা টু পিসের মানে ড্রেস আর ওড়না রয়েছে।
আর কিছু টাকা নেই।
মার দিকে তাকাও, মার দিকে তাকাও, চশমা করে মার দিকে তাকাও।
চশমাটা পরো,
হ্যাঁ ও জানে, ও অ্যাকশন দেয়।
হুম। চরমের স্টাইল আছে।
না না অ্যাকশন দেয় যখনই
ও
হুম।
ভিডিও জানে আমার আমার এখন শর্ট হচ্ছে, ও শর্ট দিচ্ছে।
চশমা কোথায় রেখে দাও, চশমা কোথায় রাখে চশমা
হুম।
চোখে চোখে পড়ো, চোখে পড়ো।
চোখে পরো, কি
না
না না ওরে বাবা রে,
করছো?
এই দাঁড়াও দাঁড়াও,
চশমা পরো ঠিকঠাক ভাবে।
না না ঠিক করেছি তো।
দাঁতটা বের করে দে, চশমা পরো।
দাঁতটা ঢাকো।
না না দাঁত ঢাকতে হবে না, চশমাটা পর দেখি কেমন লাগছে।
ভিডিও না কাল ভিডিও।
তোর সাথে কোনো কথা বলবো না, যা। চশমা পরিস না কিছু না।
হ্যাঁ,
ও আমার হিরো, আমার হিরো, ও ও কালা চশমা, গানটা কর।
এই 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 পাশেটা দিও, আমি ওই পাশেটা কাটার সময় ভিডিও নিয়ে দাও।
काला चश्मा, हम काला चश्मा देखता है। झूठ बोलता नहीं है, झूठ बोलता है तुम लोग, झूठ बोलता है हम लोग, झूठ बोलता है।
রেডি হয়ে গেছে, চশমাটা ভাঙিস না। তুল তুলো, ভালো লাগছে আমাকে।
আমি খোলো, খুলে দেবো।
আমি বসে দিলে তোর বেশি না। বাবা এসো, তুমি এসো। আমার সোনাটাকে কেমন লাগে দেখো তো।
হেভি লাগছে, হেভি লাগছে।
সোনাটাকে এদিকে গোত, শুধু কাঁধ পেলে কাঁধে মাথা নেই।
লজ্জা পাচ্ছে তোমার ছেলে। হ্যাঁ
আমরা সবাই রেডি হয়ে গেছি। আমার বাবার কাছে আমরা জিজ্ঞাসা করলাম যে কখন অঞ্জলি শুরু হবে, কারণ আমার বাবা সকাল থেকে জ্বালানো শুরু করে দেয় যে ওঠ ওঠ, কখন অঞ্জলি দিবি, সবার হয়ে যাচ্ছে। কিন্তু এবারে নটার থেকে অঞ্জলি শুরু হয়েছিল, তো সেই জন্য আমাদের একটু তাড়াতাড়ি রেডি হয়ে গেছিলাম আর দেওয়ার জন্যও অপেক্ষা করছিলাম। তো দেওয়া আসে দেরি শুনেছে বলে ও আরও দেরি করছে, এখনও আসার নাম করছে না। বলছে তোমরা বেরোতে লাগো, আমি রাস্তায় তোমাদের সাথে আমার দেখা হয়ে যাবে, আমি বাইক নিয়ে যাচ্ছি তো তো বেশি লেট হবে না, তোমরা যেতে লাগো, আমি আসছি। আর এই ড্রেসটা পরে যে আমি কত ঢং দিচ্ছি বাবারে বাবা। আর নতুন জামা পেলে তো আমার কোনো কথাই নেই। ছোটোবেলার থেকে যদি নতুন জামা পাই তো সেই জামা পরে শোবো, খাবো, মানে নতুন আর নতুনই থাকতে দেবো না, সে পরে পুরানো করে ফেলবো, এরকম করি আমি। রাস্তায় বেরোনোর সময়ও মাকে বলছি মা একটু ভিডিও করে দাও, মানে এত ভিডিও করছি মানে বলার মতো না। এই জামাটা আমার এতটাই পছন্দ হয়েছে কেন জানি না। এবছর আর জুতো কেনা হয়নি, কারণ জুতো অর্ডার দিতে মনে ছিল না।
দেখি আমার Bablai যাচ্ছে দাদার সাথে।
হ্যাঁ, তুমি কি বললে?
রাস্তাঘাটে দুষ্টুমি করে না, হ্যাঁ বাড়িতে যাওয়া হবে।
কি খাবে? ঠিক আছে আঙুর ফল নেওয়া। এই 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 ছেলে,
এ ফুল কোথায়? ফুল ফুল এখানে আছে?
হ্যাঁ
ফুল এখানে নেই তো।
হায় হায়, এই যে বসে তো।
তা দেবাশিসকে আনতে বলছি,
আরে রাস্তা ফুল দোকানে নিয়ে আসতে আমি দেখি
আর যেতে হবে না, দেবাশিস যাচ্ছে ফুল আনছে। এই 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 লোকের উৎপাত করবে আর ছেলে রাস্তাঘাটে বেরিয়ে
এ আপেল তুমি খাবে তো?
ফেলেই দিচ্ছে রে,
ওই কাজই করে,
মুছে দে।
পকেটে ঢুকাবে, ও ঠাকুরের জন্য নিয়ে যাবে পকেটে করে।
কত হয়েছে
এবার জিজ্ঞেস কর।
দিয়েছো?
না,
কত হয়েছে গো?
বাবা গরমে পুরো ঘেমে স্নান।
দেখি আমার Bablai আঙুর ফল নিয়েছো?
তুমি সেই জামা পরে এসছো?
আমার বাড়িতে নেই, বাড়িতে সব।
দাও ওনাকে এক জোড়া এক জোড়া করে দিই।
না না তোর বড়টা নেবো না, লঙ্কা
বাবা ঘড়ি এনেছে, চশমা পকেটে রেখেছে, আঙুর ফল চেয়ে চেয়ে নিয়ে যাবে, ঠাকুরকে দেবো, আমি খাবো নাকি তাই ঠাকুরকে দেবো। আঙুর বলেছে আঙুর ফল টক নিও না, বলছে আমি খাবো না ঠাকুরকে দেবো।
চশমা পরো।
দু পিস নিয়ে পকেটে ঢুকিয়েছে।
তুই বোঝেনি এখানে রেখে গেছে
দে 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 দে।
তাই তা তুই জানি
তো তোমাদের তাই বলছে, ও ও ভেবেছে তোমাদের দোকানে ফুল নিয়ে ফুলও পাওয়া যাচ্ছে।
কত টাকা নিল ও? টাকা নিয়েছিস তোর পিছনে?
ভগবান
একশো
কিভাবে লাগাচ্ছে
একশো চল্লিশ টাকা কেটেছে।
ও তোমার ফুল
ফুল ফল খাবা?
না। হ্যাঁ
ওই ডালায় ফুলগুলো নামিয়ে দাও।
আরো আছে, বের করো।
সব আছে, আমি বের করতে পারছি না। ওটা তুমি খেয়ে কোন
দাও
পাওয়া যায়
অন্য অজয় ছেলের জন্য ফল কেনা হয়েছে, আর আমাদের জন্য প্রসাদ দিয়েছে খিচুড়ি আর তরকারি, কি আলুর তরকারি তাই তো?
খিচুড়ি না, লুচি আলুর তরকারি।
ও লুচি আলুর তরকারি। তুমি ওই দেখ আবার ভাঙছে তোর জন্য। তুই নারকেলের জল খাবে বলে শান্তিপুরে গিয়ে খেয়েছিলাম না, শান্তিপুরে গিয়ে খেয়েছিলাম না, ঠিক করে বলতে পারছি না, গ্লাসে করে দাও, গ্লাসে করে দাও।
হাতে হাতে লাগে
আমি নারকেল দিচ্ছি, সে নারকেল আর খাচ্ছে না, বলে নারকেল খাবো নারকেল খাবো বলছে, বলে না শান্তিপুরে গিয়ে খেয়েছিলাম, মনে আছে ওর।
দে, ছাকা লাগবে?
না না টাকা টাকা লাগবে না, দাও।
আর নেই, আর নেই, নাও নাও তাড়াতাড়ি নাও। ওই দেখো নারকেল, ওই দেখো নারকেল, তাড়াতাড়ি নাও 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 নাও, জলটা খেয়ে নাও। দেখাও দিদুনকে। টেস্টি। হ্যাঁ
আগে চোখে দাও, তারপর ওখানে দাও।
কই দেখি হিরো।
हीरो तू मेरा हीरो है, विलेन जैसा काम न कर, सपनों की रानी को ऐसा दिल दुखा ना कर।
বাবারে বাবা, হুম।
চশমা খোলার অ্যাক্টিং দেখলি তো? तू मेरा तू मेरा तू मेरा तू मेरा हीरो नंबर वन, हीरो तू मेरा हीरो है, विलेन जैसा काम न कर।